সাংবাদিক রবি বসুর সাত রং বই থেকে তাঁর কথায় অভিনেতা অনুপকুমারের একটা মজার ঘটনার কথা আপনাদের জানাচ্ছি। স্টার থিয়েটারে একটা সময় আমি প্রচুর আড্ডা দিয়েছি। আমার কাছে সেই আড্ডার প্রধান আকর্ষণ ছিল দেবুদা, অর্থাৎ দেবনারায়ণ গুপ্ত। একটা সময় স্টার থিয়েটার আমার কাছে ঠিক নিজের ঘরবাড়ির মতোই ছিল। সাংবাদিক হিসেবে যেমন আর পাঁচটা থিয়েটারে যাই, ওখানেও সেইভাবেই যেতাম। স্টারে গেলে প্রথমেই দেবুদার ঘরে যেতাম। বেশ খানিকক্ষণ আড্ডা হতো। থিয়েটারের পুরনো দিনের নানা গল্প শুনতাম দেবুদার মুখ থেকে। দেবুদার ওই আড্ডায় বিভিন্ন পণ্ডিত ব্যক্তিরাও আসতেন। এই দেবুদার ঘরেই একদিন anupkumar একটি মজার ঘটনা ঘটিয়েছিলেন। অনুপবাবু দেবুদাকে দেবু কাকা বলে সম্বোধন করতেন। তার কারণও আছে। দেবুদা হলেন অনুপবাবুর বাবা, সেকালের বিখ্যাত গায়ক অভিনেতা ধীরেন দাসের বন্ধু। সেদিনের মজার ঘটনাটা বলি। সেদিন সন্ধ্যাবেলা যথারীতি দেবুদার ঘরে বসে আড্ডা দিচ্ছি। রোজ যেমন করেন, সেদিনও আশাবুড়ি তার পানের ডিবেটা মেলে ধরেছেন আমার আর দেবুদার সামনে। আশাবুড়ি যাকে বলছি তিনি হলেন বর্ষিয়ান শিল্পী আশা দেবী। প্রচুর ছবি আর নাটকে অভিনয় করেছেন। একটা ছবির নাম করি, তপন সিংহের কাবুলিওয়ালা ছবিতে মিনিদের বাড়ির দাসী, যিনি মিনির সঙ্গে কাবুলিওয়ালার ঘনিষ্ঠতা দেখে মিনির মা মঞ্জুদেকে বারবার সাবধান করতেন। ভারী চমৎকার অভিনয় করেছিলেন আশা দেবী ওই ছবিতে। আশা দেবীকে দেবুদা আশা বুড়ি বলে ডাকতেন, আমরা বলতাম আশা দি। জুনিয়র আর্টিস্টরা কেউ কেউ আশা মা বলেও ডাকতেন। তা আমরা সেদিন সবে পানের ডিবে থেকে দুটি পান তুলে মুখে দিয়েছি, হঠাৎ anupkumar একেবারে হুড়মুড় করে সেই ঘরে এসে ঢুকলেন। অনুপবাবুকে ওইভাবে হন্তদন্ত হয়ে ঘরে ঢুকতে দেখে দেবুদা বিস্মিত হয়ে গেলেন। বললেন, কি ব্যাপার অনু? অনুপবাবু চোখে মুখে কৃত্রিম উত্তেজনা ফুটিয়ে তুলে বললেন, আপনাকে এর একটা বিহিত করতে হবে দেবু কাকা, এবং সেটা আজই। ওই কৃত্রিম উত্তেজনার ভঙ্গিটা দেবুদার নজর এড়ালো না। উনি খুব রিল্যাক্সড ভঙ্গিতে পান চিবোতে চিবোতে উঠে বাইরে গিয়ে পিক ফেলে এলেন। তারপর ফিরে এসে বললেন, কারোর সঙ্গে মারামারি টারামারি হয়েছে নাকি? অনুপবাবু বললেন, সেটা হলে আপনার কাছে বিহিত চাইতে ছুটে আসতাম নাকি? আমার হাতের ঘুষিতে যে হেভিওয়েট বক্সারের ওজন সেটা সবাই জানে, তাই কেউ লড়তে আসে না। দেবুদা বললেন, তাহলে প্রবলেমটা কি তোমার? কার বিরুদ্ধে নালিশ? অনুপবাবু বললেন, নালিশটা আপনার বিরুদ্ধে দেবু কাকা। দেবুদা এবার সত্যি অবাক হয়ে গেলেন অনুপবাবুর কথা শুনে। বললেন, তার মানে? অনুপবাবু বললেন, আমার মুখে যেসব ডায়লগ বসিয়েছেন তার মধ্যে একটা ডায়লগ পাল্টাতে হবে। দেবুদা বললেন, এ আবার নতুন কথা কি? আমার লেখা ডায়লগ তো তুমি রোজই পাল্টে দিচ্ছ।
অনুপবাবু বললেন, সে তো মাঝে মাঝে এক আধ দিন দু একটা কারেন্ট টপিক ঢুকে যায় পাবলিককে হাসাবার জন্যে, আপনার ডায়লগ সব ঠিকঠাক রেখেই সেটা করি। ওটা ওই যে কি বলে সংযোজন, তাই আর কি। দেবুদা বললেন, যাকগে মরুকগে, ওসব কথা থাক, আজ তোমার আপত্তি কোন ডায়লগটা নিয়ে সেটা বলো। অনুপবাবু বললেন, ওই যে সিনে বেগুনি খেতে খেতে আমি বলছি আহ কি প্যালেটেবল খাবার, ওটা আপনাকে বদলে দিতে হবে, ওটার সঙ্গে আমার এক্সপ্রেশনটা ঠিক মেলানো যাচ্ছে না। দেবুদা বললেন, কেন মেলানো যাচ্ছে না কেন, অসুবিধাটা কোথায়? অনুপবাবু বললেন, বেগুনি কি একটা প্যালেটেবল খাবার হলো দেবু কাকা, ওটা চিবোতে চিবোতে কি সেই এক্সপ্রেশন আসে? হঠাৎ আমার একটা কথা মনে পড়ে গেল। ওই সিনটা করে গ্রিন রুমে ফিরে এসে অনুপবাবু প্রায় গজগজ করেন, আরে ছ্যা ছ্যা, এই নেতানো বেগুনি খেতে খেতে কি প্যালেটেবল খাবারের এক্সপ্রেশন দেওয়া যায়? সেটা শুনে আমি বলতাম, তা এখানে গজগজ না করে দেবুদার কাছে গিয়ে বলতে পারেন না? অনুপবাবু বলতেন, বলবোই তো, আমি কি কাউকে ভয় পাই নাকি? এই বেগুনির বদলে আমি একটা করে ফিশ ফ্রাই আদায় করে তবে ছাড়ব। তা আজ সেই দিন, দেখা যাক অনুপবাবু ফিশ ফ্রাই আদায় করতে পারেন কি না। দেবুদা বললেন, বেগুনির বদলে কী দিলে তোমার এক্সপ্রেশনটা ঠিক ঠিক আসবে? অনুপবাবু বললেন, সে তো কত ভালো ভালো খাবার আছে, চিকেন তন্দুরি, মাটন কবিরাজি, নিদেন পক্ষে একখানা ফিশ ফ্রাই হলেও চলবে। দেবুদা একটুক্ষণ কি যেন ভাবলেন, তারপর বললেন, ঠিক আছে, ব্যবস্থা হয়ে যাবে। দেবুদার কথা শুনে অনুপবাবু প্রায় আহ্লাদে নেচে উঠলেন। বললেন, কোনটা হবে দেবু কাকা, চিকেন তন্দুরি না মাটন কবিরাজি? দেবুদা বললেন, ও দুটোর কোনোটাই নয়। দেবুদার কথায় অনুপবাবু যেন একটু নিভে গেলেন। জিজ্ঞাসা করলেন, তাহলে কি ফিশ ফ্রাই? তা সেটা হলেও চলবে। দেবুদা বললেন, ওটাও নয়, আমি অন্য জিনিসের ব্যবস্থা করে দিচ্ছি। অনুপবাবু অবাক হয়ে বললেন, ফিশ ফ্রাইটাও নয়, তাহলে অন্য জিনিসটা কী দেবু কাকা? দেবুদা বললেন, মাইম অ্যাক্টিং কাকে বলে জানো তো? ওই সিনটায় সেই মাইম অ্যাক্টিং করতে হবে তোমাকে। বেগুনি টেগুনি কিচ্ছুর দরকার নেই, ইঙ্গিতে খাবার ভঙ্গি করবে, তারপর পরিতৃপ্তির ভঙ্গিতে দুটো আঙুল চাটতে চাটতে বলবে, আহ কি দারুণ প্যালেটেবল খাবার। অনুপবাবু লাফিয়ে উঠে বললেন, এই মরেছে, এ যে আমও গেল আবার ছালাও গেল, দরকার নেই বাবা, আমার ওই বেগুনিই ভালো, দারুণ প্যালেটেবল। নর্থ ক্যালকাটার মতো বিখ্যাত তেলে ভাজা ভূভারতে আর কোথাও আছে নাকি? তবে কেষ্টটাকে একটু ধমকে দেবেন তো দেবু কাকা, কতবার বলেছি, ওরে বাবা বেগুনিটা গরম গরম ভাজিয়ে আনিস। বাজারে বেগুনির দাম এক আনা করে, তা স্টার থিয়েটারে তো বড় সাইজের স্পেশাল বেগুনির জন্য দু আনা করে দিচ্ছে, সেটা একবার বেরিয়ে গিয়ে গরম গরম ভাজিয়ে আনতে পারিস না? তা উনি সেটা না করে হলে আসবার সময় হাতে করে নিয়ে ঢোকেন। ঠোঙায় মোড়া সেই বেগুনি এক ঘন্টা পরে সিনের সময় ঠান্ডা হয়ে একবারে নেতিয়ে যায়। ওকে একটু ধমকে দেবেন তো।
দেবুদা হাসতে হাসতে বললেন, আচ্ছা আচ্ছা, কেষ্টকে বলে দেবো খন, তুমি এখন নিচে যাও তো, তোমার সিনের সময় হয়ে গেছে। অনুপবাবু চলে গেলেন। যাবার সময় আমার দিকে তাকিয়ে কপালে করাঘাত করে বুড়ো আঙুলটি নাড়তে নাড়তে ইঙ্গিতে বুঝিয়ে দিয়ে গেলেন যে তার খুব ব্যাড লাক চলছে, এত চেষ্টা করেও একখানা ফিশ ফ্রাই আদায় করা গেল না। সদানন্দ পুরুষ অনুপকুমারের এটাও একটা রূপ। ওই যে বলেছি না, উনি যখন যেখানে থাকেন সেখানটাও হাসি আর আনন্দে ভরিয়ে রাখেন। এটাও তাই। ফিশ ফ্রাই টিশ ফ্রাই ওসব কিচ্ছু না, হাসতে হাসতে একটু মজা করতে করতে বেঁচে থাকা আর কি। এটাই অনুপকুমারের নিজস্ব জীবন দর্শন।